আজকে আপনাদের সামনে একটা ভাইরাল একটা ভিডিও, এটা হলো মানে অনলাইন ভাইরাল। তো প্রথম দেখাচ্ছি, এটা হলো আপনাদের জন্য সিম্পলের ময়শ্চারাইজিং ক্রিম, এইটা ময়শ্চারাইজিং লাইট। তো এটা আপনারা বুঝতে পারছেন দাম কত, দাম হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর বিও আছে এখানে আছে, এটা হলো বেস্টের জন্য ভালো একটা ফর্মুলা এবং মানে কোকাপাটা মেড ইন ইউএসের প্রোডাক্ট। এর দাম রাখা যাবে আপনাদের কাছে মাত্র অনলি তেরোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, যাদের স্কিন অনেক সমস্যা আছে, আপনার এই একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট ভালো একটা প্রোডাক্ট, এটাও অনেক ভালো প্রোডাক্ট, দাম রাখা যায় মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা রাখা যাবে। ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য মেড ইন লেবাননের একটা ক্রিম, এটা কিন্তু মুখের জন্য ভালো কাজ করে, দাম রাখা যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখানে আছে আপনাদের জন্য যারা স্কিনের ভিতরে অনেক অনেকজন আছেন যে আপনারা অনেক কিছু ইউজ করার পরে আপনাদের স্কিনে অনেক ঝামেলা হয়ে গেছে গিয়া, এটা ইউজ করলে আপনাদের স্কিনটা পুরো বেশ, দাম রাখা যায় মাত্র বলে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এইখানে আছে আপনাদের সিম্পলের মশলাদের ক্রিম, এটার দাম রাখা যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এখানে আছে এটা ওর একটা মানে অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যারা ইউজ করবেন তাদের কিন্তু অত্যন্ত কাজ হবে। স্কিনটাকে পুরো রিফ্রেশ করার রিফ্রেশ করার পরে একদম পুরোপুরি স্কিনটা বেবি স্কিন চলে আসবে। তো এটা ইন্টারন্যাশনাল মার্কেটের দাম আছে, আমরা আমাদের FARCY BEAUTY CONCEPT-এর পক্ষ থেকে দিয়ে দিচ্ছি একদম পুরো ফাইনালি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আপনারা অনেকজন বলছে মামা কিছু ভালো কিছু প্রোডাক্ট, এই জন্য আমি ভালো কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হলো গার্নিয়ারের একটা মাইসেলার ওয়াটার, দাম রাখা যায় মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তারপর ভিউয়ার্স, এটা হলো আপনাদের সিম্পলের একটা ময়শ্চারাইজিং ফেসিয়াল ফেস ওয়াশ, দাম রাখা যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অরিজিনালটা। তারপর ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য, এটা হলো আপনাদের, এটা কি বলবো, এত একটা ভালো একটা ক্লিনজিং, এটা এটা অনেক ভালো একটা ক্লিনজিং। এটা আপনাদের কাছে রাখবো মাত্র আমাদের FARCY BEAUTY CONCEPT-এর পক্ষ থেকে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ভিডিও বন্ধ করেন।